টনসিল এই ঠান্ডার সময় অধিকাংশ লোকজনেরই দেখা যায় টনসিল হয় এবং ফুলে যায়, গলা ফুলে যায়, তারা খেতে পারে না, অনেক কষ্ট ভোগ করে। তো অনেক সময় দেখা যায় যে টনসিলের জন্য অপারেশনও প্রয়োজন হয়, তখন রুগীরা অপারেশন করায়। তো যাই হোক, কয়েকজন ভাই আমাকে বলতেছে এবং কমেন্ট করে জানাচ্ছে যে ভাইজান, টনসিলের একটি পরীক্ষিত আয়ুর্বেদিক টিপস দিন যাতে আমাদের অপারেশনের কোনো প্রয়োজন হয় না এবং অটোমেটিকলি সেটি সেরে যায় এবং ভালো হয়ে যায়। তো সে নিয়ে আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলতেছি সুলতান আয়ুর্বেদিক ও ইসলামিক চিকিৎসা সেন্টার থেকে আমি মোহাম্মদ সুলতান সর্দার। তো ফার্স্ট আপনাদেরকে যেটি করতে হবে, যাদের টনসিল হবে তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। যখন টনসিল হয়, টনসিল ফুলে গেছে, আপনারা খেতে পারতেছেন না, ব্যথা করতেছে, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, তখন আপনাদেরকে সংগ্রহ করতে হবে সোনা আলু। এই সোনা আলু কি আমি অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেখাই দিব। এটি গ্রাম অঞ্চলে পাওয়া যায়, গ্রাম অঞ্চলে এটি অনেক গাছ রয়েছে। যেহেতু আপনাদের বাসা শহরে হয় তাহলে অবশ্যই কোনো পানসারির দোকানে খোঁজ করবেন বা ভেষজ যে দোকানগুলো রয়েছে, ভেষজ ওষুধ বিক্রি ও এই ধরনের জিনিস বিক্রি হয়, তাদেরকে বলবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সোনালু দিয়ে দিবে। আপনাদেরকে সে সোনালুটি সংগ্রহ করতে হবে, অর্থাৎ সোনালু ফলটি সংগ্রহ করতে হবে। সোনালু ফলটি সংগ্রহ করার পর সে সোনালু ফলটি ভাঙায় তার ভিতরকার মর্জা তা আপনাদেরকে বের করে নিতে হবে। এটি দেখতে ঠিক একটা গুড়ের মতো, এটি খেতেও কিন্তু খুব মিষ্টি। এটির আরও অনেক উপকারিতা এবং গুণাগুণ রয়েছে। এই সোনালু কিন্তু উত্তম জোলাপ, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য রোগেও এই সোনালু প্রচুর পরিমাণে কাজ করে, যা পরীক্ষিত এবং প্রমাণিত। আগের যুগে যখন লোকজনেদের কোষ্ঠকাঠিন্যতার সমস্যা হতো তখন করতো কি, তারা সোনালুর এই যে ফল বা মজ্জা আছে সে মজ্জাটুকু একটু পরিমাণে নিয়ে চুষে খেয়ে নিত। তাতে কি হতো যে তাদের যে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যর যে সমস্যাটি সেটি অটোমেটিক ছেড়ে যেত। সে প্রাকৃতিক উপায়, আপনারা এটিও ট্রাই করে দেখতে পারেন। তো আজকে যেটি বলতে চাচ্ছি যে যখন টনস ফুলে যাবে এবং এক পর্যায়ে দেখা যাচ্ছে যে ব্যথা, খাবার গিলতে পারতেছে না, সে পর্যায়ে আপনাদেরকে কী করতে হবে, এই যে মজ্জাটি বের করলেন সে মজ্জাটি আপনাদেরকে সুন্দরভাবে একটি পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্ট তৈরি করে নেওয়ার পর যে অংশে টনসিল বা ফুলে উঠছে সে অংশে সুন্দরভাবে মালিশ করে দিতে হবে, একটু উষ্ণ গরম করে। এটি কন্টিনিউ দিনে 3 বার করতে হবে।
এটি আশা করি দিনে 3 বার করার পর আপনাদের যে টনসিলের যে সমস্যাটি রয়েছে এটি ধীরে ধীরে ফুলা ডাবে যাবে, অর্থাৎ ফুলা ধীরে ধীরে কমে যাবে। এক পর্যায়ে 2 দিন যখন ব্যবহার করা হয়ে যাবে অটোমেটিক টনসিল সম্পূর্ণরূপে আরোগ্য হয়ে যাবে। তবে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এটি আপনারা আরও বেশ কিছুদিন জারি রাখবেন, যেমন 7 দিন জারি রাখবেন, 7 দিন কন্টিনিউ এভাবে করবেন। তবে 7 দিন কন্টিনিউ করার পর আশা করি ইনশাআল্লাহ আপনাদের টনসিলের যে সমস্যাটি এটি আর কোনো দিন ফেরত আসবে না। এরকম ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট করে একটি করে শেয়ার করে দিবেন, যাহাতে আপনাদের সঙ্গে সঙ্গে অন্যরাও এই ভিডিওগুলো দেখে উপকার পেতে পারে বা উপকৃত হতে পারে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর কী রিলেটেড ভিডিও আপনাদেরকে প্রয়োজন বা আপনাদের প্রয়োজন হবে আমাদের কমেন্টে আপনারা জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা সে রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থাপন হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।